চুরাইবাড়ী থানা ও ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিকের তত্ত্বাবধানে চুরাইবাড়ি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল প্রয়াস বিট মিটিংয়ের। মঙ্গলবার সকাল 11টা নাগাদ এই অনুষ্ঠানে গাড়ির চালক, বাইক চালক ও সাধারণ মানুষ উপস্থিত ছিল। মূলত রাজ্য জুড়ে বিশেষ করে উত্তর জেলায় মাত্রাতিরিক্তভাবে দুর্ঘটনার হার বেড়ে যাওয়ায় জেলা পুলিশ অত্যন্ত দক্ষতার সহিত মাঠে নেমেছে। এমনিতেই রাজ্য পুলিশের মহানির্দেশকের আদেশ রয়েছে দুর্ঘটনা মোকাবিলায় কঠোর হাতে মোকাবিলা করার। তার মধ্যে এক সপ্তাহের মধ্যে উত্তর জেলার তিনটি পৃথক পৃথক স্থানে বাইক দুর্ঘটনায় চারজনের মৃত্যু হওয়ায় তাদের উদ্যোগ আরও বেড়ে যায়। আজকের এই প্রয়াস বিট মিটিংয়ে মূলত চারটি বিষয়ের উপর পুলিশ আধিকারিক দেবাশিস সাহা গুরুত্ব সহকারে আলোচনা করেন। তাছাড়াও চুরাইবাড়ি থানার সেকেন্ড ওসি বিশ্বজিৎ দাস ও থানার অন্যান্য পুলিশ কর্মীরা। আলোচ্য বিষয়বস্তুর মধ্যে উল্লেখযোগ্য ছিল হেলমেটবিহীন বাইক চালানো, নেশাগ্রস্ত অবস্থায় বাইক চালানো, অতিরিক্ত গতিতে বাইক চালানো, মোবাইল ফোনে কথা বলে বাইক চালানো। এই চারভাবে বাইক চালালে লাইসেন্স বাতিল করা হবে। আর মূলত এই চার কারণেই দুর্ঘটনার হার বৃদ্ধি পেয়েছে। তবে এই চার ধরনের বিরুদ্ধে পুলিশ কঠোর পদক্ষেপ হাতে নিয়ে রাস্তায় নেমেছে। এই বিষয়গুলি গাড়ি চালক, সাধারণ মানুষ ও বাইক আরোহীদের সচেতন করতেই এই বিট প্রয়াস মিটিংয়ের আয়োজন করা হয়েছে। উমা দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
স্টেশনে আজকে আমরা একটা প্রয়াস করেছি। এখানে যারা যান শ্রমিকরা আছে তাদেরকে নিয়ে আমরা মানে road traffic accident কীভাবে মিনিমাইজ করা যায় তার জন্য আজকের এই আলোচনা সভা বা প্রয়াস। আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত এক সপ্তাহ বা 10 দিন ধরে ত্রিপুরা রাজ্যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পরিমাণটা মানে অস্বাভাবিক গতিতে বেড়ে গেছে। কারণ যাই হোক, প্রথমত ফগি ওয়েদার, দ্বিতীয়ত ফেস্টিভ সিজন, তো সেই কয়েকটা কারণে অ্যাক্সিডেন্টের পরিমাণ প্রচুর বেড়েছে এবং আমরা অনেক নিরীহ প্রাণকে, নিরীহ যুবককে আমরা হারিয়েছি। তো আজকের প্রয়াসের উদ্দেশ্য কিভাবে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টকে মিনিমাইজ করা যায়। আমরা চারটা ব্যাপারে আমরা স্ট্রং স্টেপ নিচ্ছি। প্রথম হচ্ছে হেলমেট ছাড়া বাইক চালানো, দ্বিতীয় হচ্ছে ফোনে কথা বলতে বলতে বাইক চালানো, drunk and driving. এগুলি যদি আমরা ধরতে পারি তাদেরকে ওই কনসার্ন মানে ওই বাইক রাইডারের আমরা লাইসেন্সটা সিজ করে নেব। এই মেসেজটা পাঠানোর জন্যই আজকের এই প্রয়াস এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টকে মিনিমাইজ করা।